সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথ অনুষ্ঠানটি দেখার জন্যে। সাথে রয়েছি আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, চোখ একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। চোখে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, তার মধ্যে গ্লুকোমা একটি। গ্লুকোমাকে বলা হয় একটি নীরব ঘাতক। এর জন্য আমাদেরকে জানতে হবে এই রোগটিতে কি হয়, কি ধরনের সমস্যা হতে পারে। এই বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলার জন্য আজকে আমাদের সাথে রয়েছেন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সায়েদুল হক, চক্ষু বিশেষজ্ঞ ও সার্জন, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, মার্কস মেডিকেল কলেজ ও হাসপাতাল। স্যার কনসালটেন্ট হিসেবে কর্মরত আছেন আইডিয়াল আই কেয়ার সেন্টার। চলে যাচ্ছি স্যারের কাছে। স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
স্যার, আমি যেমনটি বলছিলাম যে স্যার আমাদের চোখে তো অনেক ধরনের সমস্যা হতে পারে, তার মধ্যে গ্লুকোমা একটি। স্যার, আগে শুরুতে আপনার কাছ থেকে জেনে নিব গ্লুকোমা বিষয়টি কি?
গ্লুকোমা আসলে এক ধরনের অসুস্থতা যেটা চোখের ভিতরে রক্তচাপ যেরকম, ব্লাড প্রেশার যেরকম, চোখের ভিতরেও কিন্তু এরকম একটা চাপ আছে, সেটাকে বলে আপনি চোখের চাপ অথবা ইন্ট্রাঅকুলার প্রেশার। তো এই যে চাপটা, এটার একটা কিন্তু মাত্রা আছে। তো এই মাত্রায় যতক্ষণ আছে ততক্ষণ সব কিছু ঠিকঠাকই যায়, কিন্তু যখন এই মাত্রা অতিক্রম করে চোখের প্রেশারটা বেড়ে যায়, তখন ওই যে চোখের পিছনে যে স্নায়ু, আমরা যেটা বলি রেটিনা, তো এই স্নায়ুগুলা নষ্ট হয়ে যায়। এই প্রেশারের কারণে, উচ্চচাপের কারণে স্নায়ুগুলো নষ্ট হয়ে যায়। তো স্নায়ুগুলার কাজ হলো যে চোখে যখন কোনো বস্তুর ইমেজ ফর্ম করবে, তখন এই স্নায়ুগুলাই সিগন্যালটাকে মস্তিষ্কে নিয়ে যায়। তো এখন এই স্নায়ুগুলাই যদি নষ্ট হয়ে যায়, তখন তো আর এই সিগন্যালটা নিয়ে যেতে পারবে না সে, তখন এই দেখাটা নষ্ট হয়ে যাবে। তো এই যে চাপ এবং তার মাত্রা বেশি হওয়ার জন্যে স্নায়ুর যে বৈকল্য হলো, এই জিনিসটাই চোখের দৃষ্টিকে বিঘ্নিত করছে, এটাই গ্লুকোমা।
আচ্ছা, হচ্ছে গ্লুকোমা। আচ্ছা স্যার, তো এটি কাদের বেশি হয়ে থাকে?
এটা আসলে সাধারণত বয়স্ক যারা, চল্লিশ ঊর্ধ্ব যারা, তাদেরই এই ব্যাপারটা বেশি আসে। জন্মগত একটা ভ্যারাইটি আছে, তবে সেটা জন্মের সময় অন্যরকম উপসর্গ নিয়ে আসে, এটা আমরা আলাদাভাবেই ব্যাখ্যা করি। বয়স্কদের যেটা, সেটা হয় কি, প্রেশার যেরকম, রক্তচাপ যেরকম, কিন্তু হঠাৎ করে একদিন বেড়ে গেছে, তারপর থেকে বাড়ায় তা না, আস্তে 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 বাড়ে। চোখেও এরকম।
রুগী তার এ ব্যাপারে কোনো তার কোনো ধারণা নাই যে তার চোখে যে বাড়ছে, কারণ এটার জন্য তার কোনো উপসর্গ দিচ্ছে সেরকম না।
বাড়ছে স্যার।
ধীরে ধীরে ওই স্নায়ুগুলো এফেক্টেড হচ্ছে, এই স্নায়ুগুলো ক্ষয় হচ্ছে। তখনও কিন্তু রুগী জানবে না যে তার ভিতরে কিন্তু সমস্যা চলতেছে। কোনো এক সময় যদি দেখা যায় যে তার একটা সাইড বা একটা জায়গা সে দেখে না, এটাকে স্কোটোমা বলে, বা কারোর দিকে তাকাচ্ছে তখন মনে হচ্ছে যে একটা স্পট অথবা একটা সাইড তার অফ, এরকম একটা অবস্থানে যদি যায় তখন সে ফিল করে যে তার বড় ধরনের একটা সমস্যার মধ্যে সে আছে, তখন সে আসে পরীক্ষা করতে। তো আমরা তখন পরীক্ষা করে প্রথমে চোখের প্রেশারটা দেখি, যদি দেখি যে প্রেশার বেশি তাহলে যে আমরা স্নায়ু যেটা ওটার আলাদা পরীক্ষা আছে, ওটাকে ফিল্ড অ্যানালাইসিস বলে।
আচ্ছা
আমরা এই ফিল্ড অ্যানালাইসিসটা করলে তখন বুঝতে পারি যে স্নায়ু তার বিঘ্নিত হচ্ছে। তো উচ্চচাপ এবং স্নায়ু ত্রুটি এই দুইটা একসাথে করে তখন আমরা বলি যে সে গ্লোকোমায় ভুগছে।
স্যার, আগে থেকে কি বোঝার কোনো উপায় আছে? স্যার আপনি যেমনটি বলছিলেন যে বুঝতে পারেন না, আস্তে আস্তে যেহেতু চাপ বাড়ছে তারপর বেড়ে গেলে আপনাদের কাছে আসেন, তাহলে এক্ষেত্রে কি করবেন?
না, এই এই গ্লোকোমাটা কোনো উপসর্গ দেয় না, তবে আমরা যেটা বলি সেটা হলো যে এই গ্লোকোমা সাধারণত পারিবারিকভাবে আসে, তার পূর্বপুরুষ কারো ছিল, সে এফেক্টেড হবে। এখন যদি কারো জানা থাকে যে তার বাবা মা বা তার আগের জেনারেশনে কারো গ্লোকোমা ছিল, তাহলে তার সম্ভাবনা আছে।
আচ্ছা,
ডায়াবেটিস যাদের তাদের সম্ভাবনা আছে, মায়োপিক যারা তাদের সম্ভাবনা আছে। এইরকম যারা ভালনারেবল, যারা ঝুঁকিপূর্ণ যারা, তাদের উচিত ওই যারা বলেন যে চল্লিশ ঊর্ধ্ব, তার মানে এই চল্লিশের কাছাকাছি বয়সে যখন যাবে তখন তার এটা নিজের থেকেই পরীক্ষা করিয়ে নেওয়া দরকার যে তার চোখের প্রেশারটা ঠিক আছে কিনা।
রিস্ক গ্রুপে আছেন। আচ্ছা।
অথবা যখন সে কোনো কারণে চক্ষু বিশেষজ্ঞের কাছে আসে, যে চশমা লাগে তার, চোখে কোনো কনজাংটিভাইটিস হয়েছে বা কোনো সমস্যা হচ্ছে, তারা যখন যে সমস্যার জন্যই আসুক তখন এই চোখের প্রেশারটা দেখে নিতে হবে।
আচ্ছা,
তো যদি মনে হয় যে বর্ডার লাইন বা একটু বেশি আছে, সাসপেক্ট যদি করে, তাহলে ওই স্নায়ুর পরীক্ষাটা করে নিতে হবে। তার মানে এটা শনাক্ত করার জন্যে ওই পরীক্ষাগুলো স্বেচ্ছায় করে নিতে হবে।
গুরুত্বপূর্ণ।
এটা হলো বলি আমরা স্ক্রিনিং, গ্লোকোমা স্ক্রিনিং।
আচ্ছা
আইদার রোগী সে নিজের থেকে করবে অথবা চিকিৎসকের কাছে যখন যায় তখন চিকিৎসক স্বপ্রণোদিত হয়ে তাকে এটা অফার দেবে যে এই তার স্ক্রিনিংটা করিয়ে নেওয়া উচিত।
আচ্ছা,
তাহলে হয়তো মানে প্রাথমিক অবস্থায় এই রোগটা ধরা পড়বে।
ধরা পড়তে পারে। স্যার, একজন রোগী যখন আপনারা দেখলেন যে গ্লুকোমায় আক্রান্ত হয়েছে, তখন স্যার আপনারা কী ধরনের চিকিৎসা দিয়ে থাকেন?
গ্লোকোমা ওই যে বললাম যে উচ্চচাপ, উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন যেরকম যে ট্যাবলেট দিচ্ছে শুধু প্রেশারটাকে কন্ট্রোল রাখা, চোখের ব্যাপারটা এরকম।
আমরা চোখে ড্রপ আছে বিভিন্ন ধরনের, ওই ড্রপ দিয়ে দিয়ে আমাদেরকে কন্ট্রোলে রাখতে হয়। আমরা প্রথমে একটা ড্রপ দেই, দেখি যদি তার কন্ট্রোল থাকে তাহলে ছয় মাস পরে পর সে দেখাবে। যদি একটা কন্ট্রোল না হয় তখন দুইটা ড্রপ দেব, তিনটা ড্রপ, এইভাবে ড্রপে আমরা কন্ট্রোলে রাখার চেষ্টা করব। যতদিন কন্ট্রোলে থাকে, মাঝে মধ্যে এক দুই বছর পরে পরে আমরা স্নায়ুগুলো দেখব যে স্নায়ুগুলো সতেজ আছে নাকি অবনতি হচ্ছে, ক্ষয় হচ্ছে। তো যদি দেখি যে স্ট্যাটিক আছে তাহলে আমরা এটাই চালু করব, রাখবো।
আচ্ছা,
আর যদি দেখি যে তার স্নায়ু ক্ষয় হচ্ছে, তার মানে এই চিকিৎসাটা যথেষ্ট না। সেই ক্ষেত্রে আমাদের আর একটা অপশান আছে, আমরা সার্জারি আছে, অপারেশন আছে। অপারেশনের মাধ্যমে আমরা এই প্রেশারটাকে কন্ট্রোল করতে পারি।
কন্ট্রোল করা যেতে পারে। আচ্ছা স্যার, আপনি যেহেতু বললেন যে লক্ষণ সেভাবে দেখা যায় না, তো স্যার রোগীরা যদি ঠিক সময়ে না আসেন তাহলে কি ধরনের সমস্যা হতে পারে?
তো এই যে স্নায়ু যদি একবার নষ্ট হয়, এটা কিন্তু আর পুনরুদ্ধার করা সম্ভব হয় না। কাজেই তার যত স্নায়ু নষ্ট হবে ততটুকুই তার মাইনাস, এটুকু আর সে ফেরত পাবে না। এখন যদি হয় যে ফিফটি পার্সেন্ট তার নষ্ট হয়ে গেছে, তাহলে ফিফটি পার্সেন্ট ভিশন তার থাকবে না। যে জন্যে আমরা সবসময় চেষ্টা করি যে তার ভিশন থাকা অবস্থায় যেন সে চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নেয়, কারণ একবার নষ্ট হয়ে যাওয়া মানে এটা স্থায়ীভাবে নষ্ট হয়ে গেল, এটা তো পুনরুদ্ধার করা সম্ভব হবে না।
আচ্ছা আচ্ছা,
এবং এই গ্লোকোমার পেশেন্টের ম্যাক্সিমাম পেশেন্টেরই যারা চিকিৎসায় থাকে না তারা আলটিমেটলি অন্ধ হয়ে যায়, এবং
তার মানে এই রোগটি থেকে অন্ধত্ব পর্যন্ত হতে পারে।
অন্ধত্ব, এবং এই অন্ধত্ব মানে কি, তার পরিবারের জন্যে সে একটা বোঝা, সমাজের জন্য বোঝা, এবং এটা তো প্রতিরোধ করা সম্ভব ছিল।
আচ্ছা, একটা বোঝা। আচ্ছা স্যার, যেহেতু আপনি প্রতিরোধের কথা বললেন স্যার, আমি এটি শুনবো আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি স্যার আপনার বিশেষ কোনো পরামর্শ থাকে।
পরামর্শ হলো, যাদের পরিবারে গ্লোকোমার সমস্যা আছে তারা চল্লিশের আগেই স্বপ্রণোদিত হয়ে এই শনাক্তকরণ যে পরীক্ষাটা এটা করে নেবে। আর চক্ষু বিশেষজ্ঞ যারা, তাদের কাছে যখন যে কোনো রোগী আসুক, ওনাদের নিজ দায়িত্বে এই চোখের প্রেশারটা দেখে নেওয়া উচিত। এই দুইটা কাজ যদি দুই দিক থেকে করে তাহলে অনেক পেশেন্টেই এই অন্ধত্বের হাত থেকে রক্ষা পাবে।
আচ্ছা
আর একটা হলো যে হাসপাতালে যদি আলাদাভাবে ব্যবস্থাপনা করা যায়, আলাদা একটা কর্নার করা যায়, শুধু ওখানে এই কর্নারে এই চোখের প্রেশারটা দেখবে আর স্নায়ুর চেষ্টা করবে, তাহলে হয়তো এটা আরও অনেক বড় কলে পরে একটা সহনীয় অবস্থা হবে আমাদের জন্য।
স্যার, সব কিছু তো আমাদের দেশে অ্যাভেলেবেল আছে, মানে রোগীরা তো সহজেই এই পরীক্ষাগুলো করতে পারবেন।
এটা সহজেই পরীক্ষা করতে পারবে, কিন্তু যেটা হলো যে এই চল্লিশ বা তার কাছাকাছি জনসংখ্যা তো অনেক, আমরা তো সে পুরো বাল্কটা তো হাসপাতাল অ্যাফোর্ড করতে পারবে না। সেই জন্যে যদি রোগী স্বপ্রণোদিত হয়ে শুধু ওইটুকুর জন্যে যখন যেখানে গেল সে যদি সে এটাকে টেক কেয়ার করে তাহলে এটা সম্ভব।
আচ্ছা,
কিন্তু সরকার বা এই মাই স্পেশালিস্ট যারা, তারা তো এটা যেহেতু একটা কস্ট ইনভলভমেন্ট আছে, চোখের প্রেশার নির্ণয় করা, স্নায়ুর পরীক্ষাটা, এটা একটা খরচের ব্যাপার আছে। সেই জন্যে সবাই তো আর মানে এই খরচটা হয়তো অ্যাফোর্ড করতে পারবে না। সেই জন্য সরকারি হাসপাতালে যদি এই ব্যবস্থাপনাটা করা হয় তাহলে হয়তো সবার জন্য সম্ভব।
সম্ভব হবে। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেবার জন্যে।
ধন্যবাদ, ধন্যবাদ দর্শকদেরকে আমাদের সাথে থাকার জন্য।
দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন আমরা খুব গুরুত্বপূর্ণ একটি রোগ নিয়ে কথা বলছিলাম, সেটি হলো গ্লুকোমা। আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক খুব গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমাদেরকে দিলেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।